একটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেই দোয়াটির এত বিশাল পুরস্কার যে এই একটি দোয়া পাঠের বিনিময়ে পাঁচটি স্বতন্ত্র পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করবেন। সে দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ দিনে একশত বার পাঠ করে তো তার পাঁচটি পুরস্কার প্রথম হলো দশজন গোলাম আজাদ করার, বন্দী মানুষকে মুক্ত করার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। দুই, আল্লাহ তাআলা তাকে একশত নেকি দান করবেন। তিন, একশতটি গুনাহ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তির ঘোষণা দিবেন। চার, ওই দিনের জন্য শয়তানের আক্রমণ থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন, তার জন্য সুরক্ষা হয়ে যাবে শয়তান থেকে। নাম্বার পাঁচ, ওই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই একশো বার এই দোয়া পাঠকারীর চাইতে বেশি আমল নেওয়ার কেউ হাজির হওয়ার কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ যে যত সওয়াব উপার্জন করুক না কেন ওই দিনের সবচেয়ে বড় কামাই হবে তার। তবে যে ব্যক্তি এই দোয়াটি তার চাইতে বেশি সংখ্যক বার পড়বে তার কথা অবশ্য ভিন্ন, অর্থাৎ সে এর চাইতে বেশি কামাই করে নিল।